ভাইরে, মানুষকে একটু বেশি সুযোগ দিলে যে মাথায় উঠে পড়ে সেটার প্রমাণ দিয়েছেন যমুনা টেলিভিশনের এই উপস্থাপিকা। আন্দোলনের সময় তারা অনেক ভালো নিউজ করেছিল, তাই স্টুডেন্টরা তাদের মাথায় তুলে নাচছিল, এমনি তাদেরকে পোলাপান চুমাও দিচ্ছিল। আপনারা তো তাকে কুকিং উপস্থাপিকা নামে চিনেন, তাই না? যিনি যমুনা টেলিভিশনের একটা শো উপস্থাপনা করেন, সেখানে সে সবাইকে জাস্ট কুক করে ছেড়ে দেন। এজন্য তাকে অনেকে কুকিং আপা হিসেবেও চিনেন। তিনি সর্বপ্রথম আন্দোলনের সময় মুগ্ধর ব্যাপারে কথা বলে সামনে আসেন, তারপর সামনে আসেন আয়নাঘর ও হাওয়া ভবন নিয়ে কথা বলে রীতিমতো সবাইকে রান্না করে ছেড়ে দিয়েছেন। আর এখন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে লুঙ্গি ডান্স কোন সিনেমার গান প্রশ্ন করে কুক করতে গিয়ে নিজেই কুক হয়ে যাচ্ছেন। তিনি এখন খুব নিরপেক্ষ থাকার চেষ্টা করতেছেন। শোটা দেখে মনে হচ্ছিল কুকিং আপার রান্না করার অনেক তাড়া ছিল, তাই সে খুব করে চেষ্টা করছিল উত্তর তাড়াতাড়ি নেওয়ার জন্য। ছেলেটাকে বারবার প্রশ্ন করেই যাচ্ছিলেন, উত্তর যেন শর্ট করে, যা প্রশ্ন করেছেন সেটার উত্তর দেওয়ার জন্য তিনি উতলা হয়ে পড়েছিলেন। এসব নিয়ে হচ্ছে এখন সমালোচনা। কেউ কেউ বলতেছে বেশি বাক স্বাধীনতা পেয়ে একটু বেশি উপরে উঠে যেতে চাচ্ছেন তিনি। আবার কেউ কেউ বলতেছে উপস্থাপিকা যা করেছেন সঠিক করেছেন, কেননা নিজের বিরুদ্ধে গেলেই খারাপ হয়ে যাবে নাকি। এখন দেশ স্বাধীন বলতেছেন ঠিকই, কিন্তু স্বাধীনভাবে কথা বললেও মেনে নিতে পারতেছেন না কেন? দেখেন ভাই, স্বাধীন দেশে কথা বলা যাবে, কেউ তো আর নিষেধ করে নাই। তাই বলে উপস্থাপিকা কিভাবে পরীক্ষার হলে গার্ড দেওয়া স্যারের মতো আচরণ করবে? তার অতীতের উপস্থাপনাও তো আমরা দেখেছি ভাই। প্রতিটা নেতাকে যতটা তেল মেরে এসেছেন তিনি, ততটা তেল হয়তো কখনো কেউ রান্না করার সময়ও দেন নাই। তাহলে তিনি গত ১৬ বছর কোনো কথা না বলে তেলবাজি করে নরমভাবে কথা বলে আসছিলেন কেন? তিনি সাবেক আইনমন্ত্রীর একটা ইন্টারভিউ নিচ্ছিলেন, সেখানে সে এতটা সাধুভাবে প্রশ্ন করছিলেন যেন কেউ প্রশ্ন করলেই তাকে মারবে। তিনি ভয়ে ভয়ে কথা বলতেছেন, প্রশ্ন করছিলেন না ঠিকভাবে, শুধু জানতে চাচ্ছিলেন। পরে তো বলেই ফেললেন সাবেক আইনমন্ত্রী যেন নিজের মতো বলেন। এতদিন স্বৈরাচারের শাসন হয়ে এখন ১০ দিনের ভিতরেই এক একজন বাঘ হয়ে গেছেন, ভাবতেই তো অবাক লাগে। এখন এই ২ দিনের অপরাধে চিল্লায়া প্রশ্ন করতে পারেন, গত ১৬ বছরে যে আপনার চোখের সামনে দিয়ে এত টাকা পাচার হচ্ছিল তখন কিছুই বলেন নাই কেন? তার সাথেই তো তেল মেরে চলেছেন এতদিন। তবে আমি বলছি না যে স্বাধীন দেশে কেউ দোষ করলে সেটা আপনি বলতে পারবেন না, দোষ করলে অবশ্যই বলবেন। তবে এখানে একটা কথা আছে, আপনি যখন যেই স্বাধীনতা নিয়ে গলা ফাটিয়ে এভাবে আওয়াজ তুলে প্রশ্ন করতে পারতেছেন সেটা আগে পারেন নাই। মাত্র ১০ দিনে ছাত্রদের আপনি ভুল ধরছেন এবং প্রকাশ্যে তা বলতে পারছেন, এতেই প্রমাণ হয় যে দেশ স্বাধীন হয়েছে। কারণ গত ১৬ বছর ধরে আপনাদের মুখ টোটালি বন্ধ ছিল, কাউকে একটা ফুলের টোকা দিয়েও কথা বলতে পারেননি। এখন যেহেতু বলতে পারছেন, মানে বুঝতে হবে আপনাদের এই বলার অধিকারটাই ছাত্রদের প্রাণের বিনিময়ে এসেছে। তাই এই স্বাধীনতাকে বিফলে নিবেন না। নতুন ও সুন্দর দুর্নীতিমুক্ত দেশ করতে সবাইকে সাহায্য করুন। আবার কিছু আফসোস লীগের মানুষ বের হয়ে গেছে, যারা কিছু হইলেই বলে বেড়ায় এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? আপনি কেমন স্বাধীনতা চেয়েছিলেন তা জানতে কেউ আগ্রহী নয়। আগে তো পা চাটতেন, এখন আবেগ চাটতেছেন। সো এসব ভণ্ডামি থেকে বের হয়ে আসেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এখন যেভাবে কথা বলার সুযোগ পাচ্ছেন, সামনেও যেন দুর্নীতির বিরুদ্ধে এভাবেই কথা বলতে পারেন সেই দিকে খেয়াল রাখবেন। আবার যেন পরবর্তীতে চুপসা বেলুন না হয়ে যান। এই আওয়াজটা অনেক থেকে তোলা দরকার ছিল আপনাদের।